আসসালামু আলাইকুম। হুমায়ূন নামা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছাব্বিশে মার্চ, মহান স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা স্বাধীন হয়েছিলাম। এই দিনটিকে সম্মান জানাতে তাই আজকে আমরা পড়ে শোনাচ্ছি হুমায়ূন আহমেদের ছোট গল্প উনিশশো একাত্তর। তারা এসে পড়ল সন্ধ্যার আগে আগে। বিরাট একটা দল। মার্চ টার্চ কিছু না, এলোমেলোভাবে হেঁটে আসা। সম্ভবত বহুদূর থেকে আসছে। ক্লান্তিতে নুয়ে পড়ছে এক একজন। ঘামে মুখ ভেজা, ধূলিধূসরিত খাকি পোশাক। গ্রামের লোকজন প্রায় সবাই লুকিয়ে পড়ল। শুধু বদি পাগলা হাসি মুখে এগিয়ে গেল। মহানন্দে চেঁচিয়ে উঠল, বিষয় কি গো? পুরো দল থমকে দাঁড়াল মুহূর্তে। বদি পাগলার হাতে একটা লাল গামছা। সে গামছা নিশানের মতো উড়িয়ে চেঁচাল, কই যান গো আপনারা? এমন অদ্ভুত ব্যাপার সে আগে কখনো দেখেনি। মেজর সাহেবের চোখে সানগ্লাস। তিনি সানগ্লাস খুলে ফেলে ইংরেজিতে বললেন, লোকটা কি বলছে? রফিকউদ্দিন সঙ্গে সঙ্গে বলল, লোকটা মনে হচ্ছে পাগল। আমাদের সব গ্রামে একটা করে পাগল থাকে স্যার। তাই নাকি? জি স্যার। বুঝলে কি করে এ পাগল? রফিকউদ্দিন চুপ করে গেল। মেজর সাহেবের খুব পেঁচানো স্বভাব, একটি কথার দশটি অর্থ করেন। বদি পাগলাকে দেখা গেল ছুটতে ছুটতে আসছে। তার মুখ ভর্তি হাসি। রফিক ধমকে উঠল, এই কি চাস তুই? বদি পাগলার হাসি আরও বিস্তৃত হল। রফিক কপালের ঘাম মুছল, সরু গলায় বলল, লোকটা স্যার পাগল। আমাদের সব গ্রামে একটা করে। এই কথা তুমি আগে একবার বলেছ, একই কথা দু তিনবার বলার প্রয়োজন নেই। রফিক ঢোক গিলল। মেজর সাহেব ঠান্ডা গলায় বললেন, এই জায়গাটা আমার পছন্দ হচ্ছে, কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক, সবাই টায়ার্ড। মাইল পাঁচেক গেলেই স্যার নবীনগর, খুব বড় বাজার, পুলিশ ফাঁড়ি আছে। সন্ধ্যা নামার আগে আগে স্যার নবীনগর চলে যাওয়া ভালো। কেন, তুমি কি ভয় পাচ্ছ? জি না স্যার, ভয় পাবো কেন? মেজর সাহেব দলটির দিকে তাকিয়ে কিছু একটা বললেন। মৃদু সাড়া জাগল। নিমেষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়ল সবাই। মাথা থেকে ভারী হেলমেট খুলে ফেলতে লাগল। মেজর সাহেব নিচু স্বরে বললেন, পাগলটাকে বেঁধে ফেলতে হবে। তিনি কাঠের একটি বাক্সের উপর বসে পাইপ ধরালেন। খাকি পোশাক পরা কারো মুখে পাইপ মানায় না, কিন্তু এই মেজর সাহেব অসম্ভব সুপুরুষ, তার মুখে সবকিছুই মানায়। পাগলটাকে আমগাছের সঙ্গে বেঁধে ফেলা হলো। তার কোনো আপত্তি দেখা গেল না, বরং কাছাকাছি থাকতে পারার সৌভাগ্যে তাকে আনন্দিতই মনে হল। কেউ তার দিকে তেমন নজর দিল না। এরা অসম্ভব ক্লান্ত, এদের দৃষ্টি নিরাসক্ত ও ভাবলেশহীন।
মেজর সাহেব পানির বোতল থেকে কয়েক চুমুক পানি খেলেন। বুট জুতা খুলে ফেললেন। তার বা পায়ের গোড়ালিতে ফোসকা পড়েছে। রফিক বলল, ডাব খাবেন স্যার? মেজর সাহেব সে কথার জবাব না দিয়ে শান্ত স্বরে বললেন, আগে আমরা কোনো গ্রামে গেলেই ছোটখাটো একটা দল পাকিস্তানি পতাকা হাতে নিয়ে আসত। এখন আর আসে না। এর কারণ কি জানো? জানি না স্যার। ভয়ে আসে না। এই গ্রামের সবকটি লোক এখন জঙ্গলে লুকিয়ে আছে, ঠিক না? রফিক জবাব দিল না। বদি পাগলা বলল, একটু বোতলের পানি খাইতে মন চায়। ও কি চায়? ওয়াটার বটল থেকে পানি খেতে চায় স্যার। গ্রামের সবাই পালিয়ে গেলেও আজিজ মাস্টার যেতে পারেননি, কারণ সোনাপোতা থেকে তার ছোট বোন এসেছিল। আজ সকাল থেকেই তার প্রসব বেদনা শুরু হয়েছে। এরকম একজন মানুষকে নিয়ে টানাটানি করা যায় না। তবুও আজিজ মাস্টার দুবার বলল, ধরাধরি কইরা নাওডাত নিয়া তুললে শ্যামগঞ্জ লইয়া যাওন যায়। তার জবাবে আজিজ মাস্টারের মা তার কাপুরুষতা নিয়ে কুৎসিত একটা গাল দিয়েছেন, পা ভাঙা বিড়ালের সঙ্গে তুলনা করেছেন। আজিজ মাস্টার প্রতিবাদ করেনি, কারণ কথাটি সত্য। সে বড়ই ভীতু। গ্রামে মিলিটারি ঢুকেছে শোনার পর তার ঘন ঘন প্রস্রাবের বেগ হচ্ছে। সে বসে আছে উঠোনে এবং সামান্য শব্দেও দারুণভাবে চমকে উঠছে। মাস্টার, বাড়িত আছো? কেডা? আমরা। খবর শুনছ? বদি পাগলারে বাইন্দা রাখছে আম গাছে। শুনছি। নীলগঞ্জের মুরব্বীদের কয়েকজন শঙ্কিত ভঙ্গিতে উঠে এলো উঠোনে। তোমার তো একটু যাওন লাগে মাস্টার। কই যাওন লাগে? দবির মিয়া তার উত্তর না দিয়ে নিচু গলায় বলল, তুমি ছাড়া কে যাইব? তুমি ইংরেজি জানো, শুদ্ধ ভাষা জানো। মিলিটারির কাছে যাইতে কন? হ। আমি গিয়া কি করতাম? গিয়া কইবা এই গ্রামে কোনো অসুবিধা নাই, পাকিস্তানের নিশানটা হাতে লইয়া যাইবা, ভয়ের কিছু নাই। মাস্টার অনেকক্ষণ কোনো কথা বলল না। দবির মিয়া বিরক্ত হয়ে বলল, কথা কও না যে। আমি যাই কেমনে? বাড়ি তত বড় বিপদ, পুতির বাস্তা হইব। তোমার তো কিছু করণের নাই। তুমি ডাক্তারও না, কবিরাজও না মাস্টার, তুমি কি করবা? মাস্টার ক্ষীণস্বরে বলল, পাকিস্তানের পতাকা কই পাইয়াম? কেন, স্কুলের পতাকা কি করছো? ফালাইয়া দিছি। ফালাইয়া দিছ কেন? মাস্টার জবাব দেয় না। দবির মিয়া রাগী গলায় বলে, আয়ে পাশ করলে কি হইব মাস্টার, তোমার জ্ঞান বুদ্ধি হয় নাই। পতাকাটি তুমি ফালাইলা কোন আক্কেলে? অখন আর কি করবা, যাও খালি হাতে।
আমার ডর লাগে চাচাজি। ডরের কিছু নাই, এরা বাঘও না ভাল্লুকও না। তুমি গিয়া খাতির যত্ন কইরা দুইটা কথা কইবা, এক মিনিটের মামলা। কি কও আসমত? যে ন্যায্য কথা। দেরি কইরো না, আন্ধার হওয়ানের আগেই যাও। একলা? একলা যাওনি বালা, একলাই যাও। তিনবার কুলহু আল্লাহ পইরা ডাইন পাওডা আগে ফেলবা, পাঁচবার মনে মনে কইবা ইয়া মুকাদ্দেম। ভয় ডরের কিছু নাই মাস্টার, আল্লাহর পাক কালাম, এর মর্তবাই অন্যরকম। আজিজ মাস্টার মাথা নিচু করে বসে রইল। তার আবার প্রস্রাবের বেগ হয়েছে। ঘরের ভেতর থেকে পুতি কুকু করছে, প্রথম পোয়াতি, খুব ভোগাবে। ভইন্ডারে এমন অবস্থায় ফালাইয়া কেমনে যাই? এইটা কি কথা? তুমি ঘরে থেকে করবাটা কি? বেকুবের মতো কথা কও খালি মাস্টার। ওঠো দেহি। আজিজ মাস্টার উঠল। মেজর সাহেব দীর্ঘ সময় সরু চোখে তার দিকে তাকিয়ে রইলেন। অন্ধকার হয়ে আসছে, তার মুখের ভাব ঠিক বোঝা যাচ্ছে না। তিনি বসে আছেন কাঠের একটি বড় বাক্সের উপর, পা দুটি ছড়ানো। মেজর সাহেব পরিষ্কার বাংলায় বললেন, কি চাও? আজিজ মাস্টার থতমত খেয়ে গেল। এ বাংলা জানে নাকি? কি আশ্চর্য! কি চাও তুমি? জি, কিছু চাই না। মেজর সাহেব এবার ইংরেজিতে বললেন, কিছু নাই চাইলে এসেছ কেন? তামাশা দেখতে? সার্কাস হচ্ছে? আজিজ মাস্টার ঘামতে শুরু করল। মেজর সাহেবের পরবর্তী সমস্ত কথোপকথন হল ইংরেজিতে। আজিজ মাস্টার বেশিরভাগেরই জবাব দিল বাংলায়। তাতে অসুবিধা হল না, মেজর সাহেব বাংলা বুঝতে পারেন। তুমি কি করো? আমি এখানকার প্রাইমারি স্কুলের টিচার। এখানে আবার স্কুলও আছে নাকি? জি স্যার। আর কি আছে? একটা মসজিদ আছে স্যার। শুধু মসজিদ? মন্দির নেই? পূজা হয় সেখানে? জি না স্যার। ঠিক করে বলো, মন্দির আছে কি না? নাই স্যার। মেজর সাহেব পাইপ ধরালেন। ঠান্ডা গলায় কাকে যেন পাঞ্জাবি বা অন্য কোনো ভাষায় কি বললেন। সেই লোকটি উঠে এসে প্রচণ্ড একটি চর বসিয়ে দিল আজিজ মাস্টারের গালে। আজিজ মাস্টার চিত হয়ে পড়ে গেল। আমগাছের সঙ্গে বাঁধা বদি পাগলা দারুণ অবাক হয়ে বলল, ও মাস্টার, উঠো উঠো। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে মেজর সাহেব বললেন, তোমার নাম কি? আজিজুর রহমান। আজিজুর রহমান, তোমাদের এদিকে মুক্তিবাহিনী আছে? জি না। সবাই পাকিস্তানি? জি। বাহ, খুব ভালো। তুমি নিজেও একজন খাঁটি পাকিস্তানি, ঠিক? জি স্যার। সবাই পাকিস্তানি হলে এত ভয় কিসের? আমার তো মনে হয় এ গ্রামে সবাই ভয়ে পালিয়েছে, মেয়েগুলি লুকিয়ে আছে জঙ্গলে, ঠিক না? আজিজ মাস্টার জবাব দিল না। তার মাথা ঘুরছে, বমি আসছে। বহু কষ্টে সে বমির বেগ সামলাতে লাগল।
তোমাদের কি ধারণা, আমরা তোমাদের মেয়েদের ধরে নিয়ে যাব? আজিজ মাস্টার চুপ করে রইল। কি কথা বলছো না যে? তোমার স্ত্রীও কি জঙ্গলে লুকিয়েছে? স্যার, আমি বিয়ে করিনি। বিয়ে করনি? বয়স কত তোমার? স্যার, চল্লিশ। চল্লিশ? এখনও বিয়ে করনি? তাহলে চালাও কিভাবে? মাস্টারবেট করো? আজিজ মাস্টার কপালের ঘাম মুছল। মেজর সাহেব হুঙ্কার দিয়ে উঠলেন, কথার জবাব দাও। রফিকউদ্দিন ক্ষীণস্বরে বলল, স্যার জানতে চাচ্ছেন আপনি হস্তমৈথুন করেন কিনা। বলে ফেলেন ভাই, স্যার রেগে যাচ্ছেন। করি না স্যার। বলো কি, তোমার যন্ত্রপাতি ঠিক আছে? দেখি পায়জামা খুলে সবাইকে দেখাও তো। স্যার কি বললেন? পায়জামা খুলে তোমার যন্ত্রটা সবাইকে দেখাতে বললাম। চটপট করো, দেরি করবে না, আমার হাতে সময় বেশি নেই। আজিজ মাস্টার অবাক হয়ে তাকালো রফিকের দিকে। রফিক উদ্দিন অস্পষ্ট স্বরে বলল, খুলে ফেলেন ভাই, বেটা ছেলের মধ্যে আবার লজ্জা কি? খুলে ফেলেন, স্যার রাগ করছেন। মেজর সাহেব নিচু গলায় কি একটা বললেন। একজন এসে হ্যাঁচকা টানে আজিজ মাস্টারের পায়জামা নামিয়ে ফেলল। মেজর সাহেব বললেন, জামাটাও খুলে নাও। আজিজ মাস্টার দুহাতে তার লজ্জা ঢাকার চেষ্টা করতে লাগল। একটা মৃদু হাসির গুঞ্জন উঠল চারিদিকে। একজন কে যেন কাগজের দলা পাকিয়ে ছুঁড়ে মারল আজিজ মাস্টারের দিকে। মেজর সাহেব বললেন, তুমি পাকিস্তানিদের ভালোবাসো? জি স্যার। Very good. আমাকেও নিশ্চয় ভালোবাসো, বাসো না? বলো, বলে ফেলো। বাসি স্যার। এই যে তোমাকে ন্যাংটা করে দাঁড়া করে রেখেছি, তাকেও তুমি ভালোবাসছ? তুমি তো বিশ্বপ্রেমিক দেখছি। মেজর সাহেব অনুচ্চ স্বরে কি একটা বলতেই চারিদিকে হাসির বান ডেকে গেল। বদি পাগলা চোখ বড় করে বলল, মাস্টার, তোমার কাপড় কই? এই মাস্টার! আজিজ মাস্টার ঘোলা চোখে তাকালো তার দিকে। তার বমি বমি ভাবটা কেটে গেছে, শুধু মাথার পেছন দিকটায় তীব্র তীক্ষ্ণ একটি যন্ত্রণা। মেজর সাহেব বললেন, আজিজুর রহমান, তুমি ভয়ে মিথ্যা কথা বলছ প্রাণে বাঁচবার জন্য। সত্যি কথা বলো, তোমাকে ছেড়ে দেব। তুমি কি আমাকে পছন্দ করো? না। এই তো আসল কথা বেরোচ্ছে। তুমি কি চাও এটা বাংলাদেশ হোক? জি স্যার। তুমি তাহলে একজন দেশদ্রোহী। দেশদ্রোহীর মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমি সে ব্যবস্থাই করতে চাই। নাকি তুমি বাঁচতে চাও? আজিজ মাস্টার জবাব দিল না। দেরি করবে না, বলে ফেলো বাঁচতে চাও কি না। রফিকউদ্দিন ভয় খাওয়া গলে বলল, বলেন ভাই, বাঁচতে চাই। এরকম করছেন কেন? শুধু শুধু নিজের বিপদ ডেকে আনছেন। বদি পাগলা আবার কথা বলে উঠল, ও মাস্টার, কাপড় পিন্দ, তুমি ন্যাংটা। আজিজ মাস্টার নড়ল না। মেজর সাহেব বললেন, কাপড় পরো, কাপড় পরে আমার সামনে থেকে বিদায় হও, ক্লিয়ার আউট।
আজিজ মাস্টার কাপড় পরল না। হঠাৎ একদলা থুতু ফেলল। সেই থুতু মেজর সাহেবের ডান প্যান্টের হাঁটুর কাছে এসে পড়ল। মেজর সাহেব চোখ তুলে তাকালেন। চারদিকে কোনো শব্দ নেই। আজিজ মাস্টার এগিয়ে এসে আরেক দলা থুতু ফেলল। সেই থুতু মেজর সাহেবের শার্টে এসে পড়ল। তিনি শান্ত স্বরে বললেন, যথেষ্ট বিশ্রাম হয়েছে, এবার আমরা রওনা হব। সৈন্যদল মার্চ করে এগুচ্ছে। মেজর সাহেবের মুখ অসম্ভব বিবর্ণ। পেছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একজন নগ্ন মানুষ। এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প উনিশশো একাত্তর। এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্পগুলো আপলোড করছি। যারা গল্পগুলো শুনতে আগ্রহী তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সালাম আলাইকুম।